Direct action, direct action, জিয়ার সেনার অ্যাকশন, জিয়ার সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রাজবাড়ী ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।
বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত ভাইরা, বোনেরা, সারা বাংলাদেশ আজকে একটা ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছে। বন্ধুরা আমার, ঘরে ঘরে আজকে কোরআন তেলাওয়াত হয়েছে, আজকে ঘরে ঘরে মায়েরা চোখের পানি ছেড়ে রুদ্ধশ্বাসে আজকে বিজয়কে স্বাগতম জানিয়েছে। বন্ধুরা আমার, হাজারো লক্ষ ভাই বোনের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে আজকে আমাকে অধিকারের জন্য সংগ্রাম করতে হয়েছে। আজকে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হলেও আজকে আমার মা তার সন্তানকে রাতে বুকে ধরে রাখতে পারে না, রাতের গভীর অন্ধকারে সেই সন্তানকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে আমার কথা বলার অধিকার ছিল না, কথা বলার অধিকার হরণ করা হয়েছিল।
রাজবাড়ী রেল গেট শহীদ স্মৃতি চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীদের উপস্থিতিতে
বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্রদল থেকে বেরিয়ে রাজবাড়ী সরকারি কলেজের প্রথম ভিপি, রাজবাড়ী জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক ভিপি গাজী আহসান হাবিব, ভিপি গাজী আহসান হাবিব।
মুক্ত মঞ্চে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আমাদের আজকের এইখানে সারা বাংলাদেশে গত পনেরো বছরের দুঃশাসন থেকে মুক্তির যে সমাবেশ আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সেই সমাবেশের রাজবাড়ীতে এই ছাত্রলীগ যুবলীগের আর ভবিষ্যতে কোনো অবস্থান তার তৈরি হবে না। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।